দাঁড়া, দিতে আছে।
দেন। আরে ভিডিও করা শেষ তো।
পানি কত উঠতি দেখছত নিজে? আর যদি একদিন বৃষ্টি হয়?
সাইকেল দে। দেন, আগে দে দেন।
ওই এক লোকে ঘাস কাটে নিতে আছে, ওই।
আমি দেখুন কুদ্দুর দেন চাই। আরে, আগে।
আরে এমনি দেওয়া যায় না, ওই যে বস্তাতে নিতে আছে, ওই।
দিয়া যায়, মনে হয় দিন কোনো চুরি করে নিতে।
চোরে চুরি করে নিয়ে গিয়ে। ওই আরেকজন ঘাস কাটে, ওই বাড়ির গেছে।
কোন?
ওই টাওয়ারের কাছে।
টাওয়ারের গেছে। তো এটা আবার কি টুপি এটা? আর টাওয়ার উঠতুম কেন?
টাওয়ার উঠতে পারবি।
খেতে দি চালাবো টাওয়ার। খেতে দি, এন্দিতে, এন্দি আর, ফুই হেন্দি দে, হেন্দি দে, হেন্দি হাঁটতে হাঁটতে সাইকেল লই চালাবো হেন্দি। হাসে তো, এন্দি কেন এন্দিতে বা পানি দিব না।
এই কারণে তো নামতে পারতেছি না। নামা যাইবো না তো।
কোনো তো বৃষ্টি হয় না কাইলে। বা পানি বন্ধ হয়েছে।
হ্যাঁ?
কাইলে তো কোনো বৃষ্টি
কালকে তো বৃষ্টি হয় না, এর আগে বৃষ্টি হয়েছে না, কয়েকদিন বৃষ্টি হইতে আছে। আজ যদি 2-3 দিন ঠিক করে বৃষ্টি হয়, তো এই তো একবার রাস্তা সমান পানি উঠে যাব।
এবার বন্ধ হয়ে যাবে, এখন ঘরও পানি হয়ে যাবো।
এর আগে যে গত বছর যে বৃষ্টি হয়েছে, এটার উপরে পানি উঠে গেছে।
এ হুয়া জায়গা, এ রাস্তা।
হ্যাঁ।
এ এন্দি রাস্তা।
শুধু মানুষে বাড়ি বানাই লিতেছে সব পুরি পুরি। ওই যে এদিক দিয়ে বাড়ি হয়ে গেছে।
এন্দিও বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ।
আমি একদিন দেখছি না, আমার নানুগো এন্দি, আমার নানুগো বাড়ি যে একটা রাস্তা আছে না, এন্দি একটা টিন লাগাই এখন বাড়ি হয়ে গেছে।
এখানে ওই দে, ওই জায়গা।
খালে, ওই দে বাদ মানে এন্দি খালে আছে না, তেন্দি বাড়ি হয়ে গেছে।
ওই যে জায়গা এটা আছে না, ওই দে, এটাও ঘুরে লিছে, এটাও বাড়ি করে লিতে আছে।
ওই সাদা কালো না দিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটাও বাড়ি করার ইয়ে আছে। সব
ওই আর একটা বাড়ি।
আর হ্যাঁ, সব
টিনের বাড়ি দি।
মানে সে সব বাড়ি,
ওই সব আর একটা বাড়ি দিয়ে দেয়।
সব বাড়ি করে লিতে আছে এখন।
আমরা বাড়ি করতাম।
এনে যদি বাড়ি করেন তো এই ধান খাইবেন কেমনে? মানে চাল খাইবেন কেমনে ধান না করলে? মানুষে তো শুধু বাড়ি করলে বাড়ি নি খাইবো।
আমরা বড় ধান নাই, আমরা শুধু বস্তা, ওই একটা বাস গেছে, ওই বাস।
হ্যাঁ।
বাস গেছে এন্দি।
হ্যাঁ।
এন্দি, এই, এই, এই বাস, বাস। এ কুসে মিডে বাস। আরে বাস, দান নাকি নাই, ছবি তুলবি।
কিলে?
আদার নাগে। আগে তো ছবি তুলি।